রহমানির রহিম। আজকে একটা দুঃসংবাদ একেবারে আমরা দেখাই দিতেছি। দৌলতদিয়া ঘাটে, 5 নম্বর ঘাটে একটা বাচ্চা, আমিরুলের ছেলে, পানিতে পড়ে মারা গেছে। উদ্ধারকারী কাজ করতেছে, এখন ফায়ার সার্ভিস কাজ করতেছে। আমি সরাসরি লাইভটা দেখাই দিচ্ছি, লাইভটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে যেখানে থাকবেন তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার ভালো কামনা করে। একেবারে হাজার হাজার লোক হাজার দাঁড়া হয়ে গেছে, তার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন তার ভালোভাবে উঠায় পদ্মা নদী থেকে। একবারে এইভাবে আপনারা ডুবানোর কাছে পুলিশ আছে, নৌ পুলিশ, থানা পুলিশ, সাংবাদিক, সব প্রকারের লোক আছে এখানে। এখানে আমাদের নৌ ফায়ার পুলিশরা কাজ করতেছে, ফায়ার সার্ভিসের অফিসাররা চলে এসেছে এখানে। সরাসরি লাইভটা দেখবেন, যে যেখান থেকে ফলো করতেছেন, আল্লাহ যেন তার জন্য ভালো কামনা করে। সরাসরি তাদের দোয়া রেখে আল্লাহ যেন তার ভালোভাবে উঠায় পানি থেকে জীবিতভাবে। জি ভাইজান, দেখেন।
আমাদের এই ওই সাইডটা যায় করেছে, ওই জায়গা, কিন্তু এইটা করতে হ্যাঁ, যাই, যাই।
অনেক লোক একেবারে ভিড় হয়ে গেছে, হাজার হাজার লোক চলে আসে আমাদের দৌলতদিয়া ঘাটে দেখার জন্য। আমরা দেখাই দিতেছি সরাসরি যারা কাজ করতেছে, অনেকেই কষ্ট করছে, তারা ডুবাইছে, তারা এখনো। পাওয়া সম্ভব আছে নাকি বড় ভাই? পাওয়া সম্ভব আছে? তা ওই আতাই কেমন দে?
নাম
ও, নাম কে নামতেছে না?
ওই তো ডুব দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
আর ওই সাইডে যাবে না?
ওদিকে যায় না। ভাই, আরে ও থাকলে ওই যে কস্তুরি আছে না?
বাড়িতে, বাড়িতে
ওই কস্তুরি।
এই ধারটা এদিকে যায়, ধারটা এদিকে যায়।
নৌকা থেকে শুরু করে এই এইটুকুর মধ্যেই।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এইটুকুর মধ্যে।
তাহলে পানি এদিকে নামে।
এদিক দিয়ে আমরা সব চেক করছি।
রশি টানছিল নাকি?
হ্যাঁ। আমরা ওই কস্তুরি সোজা ওদিকে হবে।
ডুবোর ভাই দেখা যায় কাজ করতেছে দ্রুতভাবে, ইমার্জেন্সি নামিয়ে গেছে পানিতে। খবর পাওয়ার সাথে সাথে চলে আসে। একেবারে হাজার হাজার লোক সারি সারি দাঁড়ায় গেছে নদীর পাড় দিয়া, একেবারে ভিড়াভিড় লেগে গেছে।